আজ 20শে সেপ্টেম্বর 2024, আশ্বিনের ভোরবেলা। আশ্চর্য হলেও বাংলাদেশের ছয় ঋতু আর চোখে পড়ে না। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আশ্বিনের এক ভোরবেলা, লাল সূর্য উদিত হয়েছে পূর্বাকাশে। অত্যন্ত তাপদাহে এই আশ্বিনে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আগে জানতাম, মানুষে বলতেন, এলো আশ্বিন, গা করে শিনশিন। কিন্তু এখন সম্পূর্ণ উল্টো। এই আশ্বিন মাসে এখন আর গা শিনশিন করে না, তীব্র তাপদাহে গা ঘামছে, মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে গরমে। বলতে গেলে এটা শুধু আমাদের হাতেরই কামাই, কারণ বিভিন্ন কারণে আমরা বায়ুকে দূষিত করছি। মিল, কলকারখানার ধোঁয়া, বর্জ্য, এসব দূষিত বায়ু নির্গত হয়ে আমাদের চারিদিকের পরিবেশ ঘোলাটে করছে, দূষিত করছে, যার কারণেই আমাদের ছয় ঋতু আমরা আর দেখতে পাই না। শীত, গ্রীষ্ম এ দুটোই আমরা এখন দেখতে পাই, আর হালকা
বর্ষাকাল তেমন আর দেখা যায় না। আসলে চেয়ে দেখুন, সেই পূর্ব আকাশে কেমন অগ্নিময় আশ্বিনের ভোরের সকাল আমাদেরকে ভাবিয়ে দেয় আবহাওয়ার এমন দুর্গতি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বাগানের গাছের ফাঁক দিয়ে সেই আশ্বিনের লাভা, লাল রক্তময় একটি সূর্যোদয়।
ধন্যবাদ সবাইকে।